আমি ক্যালিগ্রাফি করতেছি, অ্যারাবিক ক্যালিগ্রাফি, আর এটা হচ্ছে কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো ব্রাহ্মণবাড়িয়ার শহরের যে উল্লেখযোগ্য যে জায়গাগুলো আছে সেগুলো এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। যেমন জামিয়া ইউনিভার্সিটি আছে, তারপরে ওখানে হচ্ছে তিতাস গ্যাসের একটা ইয়ে আছে, তারপরে ওখানে হচ্ছে খ্রিস্টানদের চার্চ, সেগুলো রাখছে। মানে সমসাময়িক বিষয়ের উপরে ভিত্তি করে, যেহেতু আমাদের স্বাধীনতাটা মাত্র নতুন আসছে, স্বাধীনতার সূর্যোদয় যেটাকে বলে, মাত্র সূর্যটা উঠছে, এই একটা থিম যে সূর্যটা উঠতেছে, এটা হচ্ছে সুন্দর বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়াটা সুন্দর, এখানে স্বাধীনতার সূর্য উঠছে, এখানে এখন থেকে সবাই স্বাধীন। এই বিষয়ের উপর ভিত্তি করে আমি এই দেয়ালটাকে করার চেষ্টা করছি।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
হাত, মানে হাতের মুষ্টিগুলো ঐক্যবদ্ধ সবাই। এরপর এই যে বাংলাদেশের মানচিত্র, পতাকা, এই যে পুরাটা দেখছেন, এবং ওই দিকটায় আবার ওই দিকটায় কিছু কাজ বাকি আছে। ওইখানে আমরা কিছু মানুষ পতাকা ধরে নিয়ে যাচ্ছে, মানে দৌড়ানো অবস্থায় আছে, এই জিনিসটা আমরা ওইদিকে আঁকবো।
আমরা হচ্ছে স্বাধীনতা বিষয়ক একটা দৃশ্য আঁকতেছি, যেখানে হচ্ছে শহীদ মিনারটা আঁকা হয়েছে। শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা প্রতিটা দেওয়াল রাঙিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
তো আমি চাইতেছিলাম যে মুক্ত ভাইয়া এবং সেই পানির বোতলের ইতিহাসটা যাতে ব্রাহ্মণবাড়িয়াতে সবাই মনে রাখে, সেই জন্য আমি এটা আঁকতেছি।